আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা একটু অন্য ধরনের ভিডিও হতে চলছে, কারণ হচ্ছে আমাদের ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে খেলা চলেছে, যার কারণে আমাদের ওয়ার্ডটা আজকে খেলা হয়েছে এবং এর জন্য আমরা সবাই মিলে আমাদের এলাকা থেকে সবাই মিলে একটা গাড়িতে করে চলে যাচ্ছি খেলার মাঠে এবং সেখানে গিয়ে হচ্ছে আমাদের ওয়ার্ডের সাথে আরেকটা ওয়ার্ডের খেলা আছে, সেই খেলাটা উপভোগ করার জন্য চলে আসলাম। আমরা হচ্ছে সেই খেলার জন্য উদ্দেশ্য করে বাড়ি থেকে রওনা দিয়েছি। যাওয়ার পথে আমরা সবাই মিলে একটু আনন্দ উল্লাস করতেছিলাম, কারণ হচ্ছে আমাদের এলাকায় অনেকদিন যাবৎ খেলাধুলা নেই, আমাদের এলাকায় তেমন একটা মাঠও নেই, যার কারণে আমাদের এলাকার পোলাপানদের খেলাধুলা হয় না এবং এটা হচ্ছে আমাদের এলাকায় বছরের প্রথম খেলাধুলা, যার কারণে আমরা সবাই মিলে অনেক এনজয় করতেছিলাম। আরেকটা কথা হচ্ছে ভাই, আমরা যে খেলাধুলা করতে যাচ্ছি এটা হচ্ছে ফুটবল খেলার সিজন, যার কারণে আমাদের ইউনিয়নে সবাই মিলে একটা ওয়ার্ড পর্যায়ে খেলা সেরেছে এবং সেটার জন্য আমাদের ওয়ার্ড এবং ৮ নং ওয়ার্ডের সাথে খেলা রয়েছে, যার কারণে আমরা চলে যাচ্ছি হচ্ছে সেই খেলার জন্য ফুটবল খেলার মাঠে। এবং মাঠটি রয়েছে আমাদের এলাকার পাশেই স্কুল মাঠ এবং মাঠটা অনেক বড় রয়েছে। এরই মধ্যে আমরা পথে যাচ্ছি ধীরে ধীরে সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে আমরা সবাই মিলে গাড়িতে উঠে আনন্দের সাথে যাচ্ছি গাড়ির মেঠো পথ ধরে সেই খেলার মাঠের উদ্দেশ্যে, যাতে খুবই ভালো লাগতেছিল। ধীরে ধীরে আমরা চলে আসলাম আমাদের ফুটবল মাঠে এবং এসে দেখি যে অনেক দর্শকই চলে এসেছে এবং ওদিকে অন্য দলের প্লেয়ারগুলো চলে এসেছে, যার কারণে আমরা তাড়াহুড়ো করে গাড়ি থেকে নেমেই ড্রেস চেঞ্জ করার প্লেয়ারদের ড্রেস চেঞ্জ করা শুরু করলাম এবং সবাই মিলে একটা আলোচনা করে নিলাম যে কে কোন পজিশনে খেলবে এবং পজিশনে খেলার শেষে আমাদের সবাই মিলে মাঠের মধ্যে ডাকা হলো এবং মাঠের মধ্যে দুই দলের প্লেয়ারগুলো একত্রিত হয়ে সবাই তাদের সাথে কথা এবং আলোচনা হবে এবং অনেকক্ষণ যাবতই কথা আলোচনা হলো যে যাতে কোনো গ্যাঞ্জাম মারামারি না হয়। এবং তার কিছুক্ষণ পরে আমাদের ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিরা সবাই চলে আসলো এবং এসে তাদের সাথে আলোচনা করলো এবং কিছুক্ষণ কথাবার্তা করার শেষে সবাই মিলে ফটো শ্যুট করবে এবং ফটোশ্যুটের জন্য অনেক ক্যামেরা এবং দর্শক চলে এসেছে চারিপাশে এবং এর মধ্যে প্রথম দল একটু একটা পজিশন নিয়ে ছবি তুললো এবং দ্বিতীয় দল তার পজিশন নিচ্ছে ছবি তোলার জন্য। চারিপাশে শুধু ক্যামেরা আর ক্যামেরা, যার কারণে আমি একটু জায়গা পাচ্ছিলাম না। এর মধ্যে দিয়েই আমি একটু ভিডিও করে নিলাম এবং ভিডিও শেষে দেখি তাকিয়ে দেখি ভাই শুধু ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান এবং এর মধ্যে দেখি ফটো তোলার কাজও প্রায় শেষ হয়েছে। ফটো তোলার কাজ শেষে আমাদের এই খেলাটি স্টার্ট শুরু হয়ে গেছে। আর একটা কথা জানিয়ে রাখা ভালো যে ভাই, আমাদের ইউনিয়নের যে ওয়ার্ডগুলো খেলাধুলা হবে তার মধ্যে হচ্ছে আমাদের ওয়ার্ড এবং যে ওয়ার্ডটি খেলা হচ্ছে এই দুটা ওয়ার্ডই ভালো খেলে। আমাদের এই ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে খেলাটি সুস্থভাবে পরিচালনা করার জন্য কালাখালী থানা থেকে এসআই এবং ওসি সহ আর 2-3 জন পুলিশ এসেছে, যাতে কোনো গ্যাঞ্জাম বা বিশৃঙ্খলা না হয়, যার কারণে সুস্থভাবে খেলাটা পরিচালনা করা যায় এবং এর জন্য আরও অনেক গণ্যমান্য ব্যক্তিগুলো আছে এবং এর মধ্যে হচ্ছে দুটি দলের মধ্যে সমান তলে খেলা হচ্ছে এবং দুই দলই সমানভাবে আক্রমণ করতেছে এবং এর মধ্যে কোনো গোলই হয় নাই। তবে দেখা যাক পুরো ম্যাচটা ধরে কোনো গোল হয় কিনা। আমাদের এই ম্যাচটি হচ্ছে 45-45 মিনিটের খেলা হবে এবং এর মধ্যে 15 মিনিট রেস্ট আছে এবং দুটি দলই ভালো মতন খেলতেছে। আরেকটা কথা হচ্ছে আমাদের সমাজে এখন খেলাধুলা অনেক পরিমাণ কমে গেছে, যার কারণে যুব সমাজ এখন প্রায়ই মাদকের দ্রব্যের দিকে আসক্ত হয়ে গেছে। তবে আমাদের ওই ইউনিয়নে এই ওয়ার্ড পর্যায়ে খেলাটি সেরে অনেক ভালো হয়েছে, কারণ হচ্ছে যুব সমাজ যাতে কিছুটা একটু বিনোদন আনন্দ পায়। এর মধ্যে হচ্ছে আধা টাইম খেলা শেষ হয়ে গেছে এবং আধা টাইম পরে আমাদের দলটা এই সাইডে চলে এসেছে, যার কারণে আমরা ওখান থেকে এই সাইডে চলে এসেছি এবং এই সাইডে এসেই প্রথমে একটা কর্নার কিক করলো এবং কর্নার থেকে কোনো গোলও হয় না এবং দুই দলের মধ্যে ভালো খেলা হচ্ছে। এভাবেই খেলতে খেলতে প্রায় 90 মিনিট খেলা শেষ হয়ে গেছে এবং 90 মিনিট খেলা শেষে গোল শূন্য দুটি ম্যাচে ড্র হয়ে গেছে, যার কারণে এখন প্ল্যানটি হবে এবং প্ল্যানটির প্রস্তুতি রয়েছে। প্ল্যানটিতে হচ্ছে যে ম্যাচ জিতবে তার জন্য রয়েছে 1 পয়েন্ট। এরই মধ্যে আমাদের দল থেকে একটা গোল পেয়েছে এবং প্রথম শটেই গোল দিয়েছে এবং দ্বিতীয়টি হচ্ছে অপোজিটিভ প্লেয়ার গোল করার চেষ্টা করছে এবং আমাদের গোল কি গোল হয়েছে দেখা যাক। রেফারি সাহেব একটু আলোচনা করে নিল এবং এর মধ্যে হচ্ছে আমাদের গোলকিপার একটা গোল ঠেকিয়ে দিয়েছে, যার কারণে সবাই মিলে একটু আনন্দ উল্লাস করে নিল। আরেকটা কথা হচ্ছে ভাই, আমাদের এই ইউনিয়নের যে ওয়ার্ড পর্যায়ে খেলাটি রয়েছে, খেলাটি হচ্ছে গোল শূন্য ড্র হলে প্ল্যানটি শট হবে এবং প্ল্যানটি শটের নিয়ম হচ্ছে 5টি করে বল কিক করা হবে এবং যে দলটি বেশি গোল করতে পারবে সে হচ্ছে উইন হবে এবং উইন হলে হচ্ছে তার জন্য একটা পয়েন্ট রয়েছে। যে দল একটা পয়েন্ট পাবে সেই হচ্ছে সেকেন্ড ফাইনাল চলে যাবে এবং কারণ 8 দলের ম্যাচ রয়েছে, যার কারণে একটা ম্যাচ উইন হলেই সেকেন্ড ফাইনাল খেলতে পারবে এবং সেকেন্ড ফাইনাল থেকে যে দল জিতবে সে হচ্ছে ফাইনাল খেলবে। এর মধ্যে আমাদের প্লান্টি শট প্রায় শেষ পর্যায়ে রয়েছে এবং এর মধ্যে আমাদের গোলকিপার একটা গোল ঠিকই আর অপোজিটিভ গোল 2-3টা গোল হয়েছে, 3-2 হয়েছে। দেখা যাক শেষ দুইটা পয়েন্টে কী হয়। আরেকটা কথা হচ্ছে ভাই, এই ফুটবল খেলাটা সবার কাছে জনপ্রিয়, কারণ হচ্ছে ফুটবল খেলা সবাই দেখতে আসে এবং এর জন্য হচ্ছে চারিপাশে শুধু দর্শক এবং জনগণ হয়েছে, অনেক দর্শক হয়েছে খেলাধুলা দেখার জন্য। কিন্তু ভাই আমাদের যে প্লান্টি শটটা চলতেছে এর মধ্যে হচ্ছে আমাদের দলের একটা প্লান্টি শট বারের উপর দিয়ে চলে গেছে, যার কারণে সমান সমান পয়েন্ট রয়েছে। অবশেষে ম্যাচের ফলাফল পেরে গেছে এবং আমাদের দল থেকে 3টা গোল দিতে পেরেছে এবং অপোজিট থেকে 4টা গোল দিতে পেরেছে। কারণ হচ্ছে আমাদের 2টা কিক বারের উপর দিয়ে চলে গেছে এবং তাদের একটা কিক আমাদের গোলকিপার ঠেকিয়ে দিয়েছে, যার কারণে আমরা হচ্ছে পরাজিত হয়ে ম্যাচ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। এবং সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।